কোচবিহার পূর্ব গোপালপুরের সরকারি স্কুলের বিদ্যালয় ভবন রিপেয়ার করার টাকা দিলেন বেসরকারি ব্যাংক। কোচবিহার পূর্ব গোপালপুর চতুর্থ পরিকল্পনা প্রাথমিক বিদ্যালয় কোচবিহার জেলার বানেশ্বর সার্কেলে অবস্থিত এই বিদ্যালয়টি প্রায় 4 বছর ধরে ভাঙা অবস্থায় ছিল। বিদ্যালয় ভবনটি মেরামতের জন্য গত 4 বছর ধরে গ্রাম পঞ্চায়েত অফিস, বিডিও অফিস, প্রাথমিক বিদ্যালয় সংসদ অফিস লিখিত অভিযোগ জানানোর পরেও বিদ্যালয় ভবনটির মেরামতের জন্য কোনো রকম সহযোগিতা পাওয়া যায়নি। অতঃপর উজ্জীবন স্মল ফাইন্যান্স ব্যাংকের সহযোগিতায় বিদ্যালয় ভবনটি মেরামত করে দেয়। দীর্ঘ 3 মাস কাজ করার পর বিদ্যালয়টি মেরামত সম্পূর্ণ হয় ১লা ডিসেম্বর 2025। উক্ত বিদ্যালয়টির উদ্বোধনও সম্পন্ন হয়। উক্ত উদ্বোধনে উপস্থিত ছিলেন বানেশ্বর পুলিশ ফাঁড়ির এসআই সাহেব সম্মানীয় মন্তোষ চৌধুরী মহাশয়, গোপালপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য হরমোহন রায় মহাশয়, উপস্থিত ছিলেন সুরেন্দ্রনাথ এনএস প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সম্মানীয় অনিরুদ্ধ রায় মহাশয়, উজ্জীবন স্মল ফাইন্যান্স ব্যাংকের ম্যানেজার, এরিয়া ম্যানেজার যিনি ছিলেন অর্থাৎ ক্রেডিট ম্যানেজার এবং আরও ব্যাংকের সমস্ত কর্মীরাও সেখানে উপস্থিত ছিলেন। আরও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের সমস্ত অভিভাবক অভিভাবিকা বৃন্দ। উজ্জীবন স্মল ফাইন্যান্স ব্যাংকের এই সহযোগিতার জন্য বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষিকা বৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ, অভিভাবকগণ সকলেই আপ্লুত।
আজকে আমাদের উজ্জীবন স্মল ফাইন্যান্স ব্যাংকের পক্ষে পরিণাম ফাউন্ডেশন থেকে গোপালপুর ঘরের মালিক প্রাইমারি যে স্কুল আছে, সেই স্কুলটাকে খুবই খারাপ অবস্থা ছিল, সেটাকে আমরা উজ্জীবন স্মল থেকে ইনোভেশন কমপ্লিট করা হলো, সেই কাজ সম্পূর্ণ করা হলো আজকে।
আপনারা প্রতি বছর এই রকম কর্মসূচি করে থাকেন?
আমরা প্রত্যেক বছরই কোনো না কোনো জায়গায় এরকম কর্মসূচি আমরা করে থাকি।
এই আমার যে স্কুল, এই স্কুলে মানে পরিকাঠামো খুবই খারাপ, মানে খারাপ অবস্থায় ছিল। বিশেষ করে বর্ষার দিনগুলোতে আমরা এখানে বাচ্চাদের নিয়ে ক্লাস করাতে পারতাম না। এই অবস্থায় আমার যে স্কুলের আগে শিক্ষক ছিলেন, উনি বিডিও অফিস, অঞ্চল অফিস, আমাদের এডুকেশন ডিপার্টমেন্ট, তারপর এসআই অফিস, সমস্ত জায়গায় মোটামুটি 2-3 বছরে এক একটা অফিসে নাই করে 3 থেকে 4 বার গেছে। কিন্তু সেই অফিসগুলোর মানে এই ইয়ের জন্য কোনো কিছু সুরাহা করতে পারিনি। তারপর আমার বন্ধু উজ্জীবন ব্যাংকে কাজ করেন, আশিস দাস, ওনার সঙ্গে ওই পাশাপাশি বাড়ি, ওই এখানে আড্ডা মারতে গিয়ে একদিন কথা হলো। কথা প্রসঙ্গে উনি বললো যে বিজয়দা, আমাদের উজ্জীবন ব্যাংকের থেকে কিছু ফান্ড আসছে, ওরা ওই প্রাইমারি স্কুলগুলোতে কাজ করে। সেই থ্রুতেই আশিসের সঙ্গে কথা হওয়ার পর তার পরদিনই আমি ব্যাংকের গিয়ে যোগাযোগ করি। তারপর এই আস্তে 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 আমাদের এই স্কুল বিল্ডিংয়ের ছাদ, রং, সিলিং এই সমস্ত কিছু হলো। এটা সম্পন্ন হলো আজ থেকে প্রায় 15 দিন আগে। তারই আজকে এখানে উজ্জীবন ব্যাংকের তরফ থেকে এই বিদ্যালয়টি উদ্বোধন করা হলো।
আপনি উজ্জীবন ব্যাংকে কী বলতে চান?
উজ্জীবন ব্যাংককে আমি এটাই বলতে চাই, মানে ওনাদের যে সিস্টেম, ওনাদের যে মানে কি বলবো এটাকে, সমাজসেবামূলক কাজ, এটা সত্যি অসাধারণ।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।